নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। গরমে শরীর ঠান্ডা রাখতে যেভাবে ছাতু খাবেন, এই গরমে শরীরকে ঠান্ডা রাখা কতটা জরুরি তা বলার অপেক্ষা রাখে না। ছাতু হলো এমন এক খাবার যা শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখে। এছাড়া এতে আছে বিবিধ স্বাস্থ্যগুণ। চলুন দেখে নেওয়া যাক গরমকালে ছাতু খাওয়ার উপকারিতা। কিন্তু ছাতুতে অনেক গুণ থাকা সত্ত্বেও ছাতু সবার জন্য নয়। কারা ভুলেও ছাতু ছোবেন না, যা জানাচ্ছে গবেষণা। ছাতু একটি প্রোটিন সমৃদ্ধ হাই এনার্জিযুক্ত খাবার। শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে গেলে এনার্জি লস হয়, শরীরের শক্তি কমে যায়। গরমে এক গ্লাস ছাতুর শরবত এনার্জি বাড়াতে কাজে দেয়। জলের সঙ্গে ছাতু গুলে খেলে শরীরের তাপমাত্রা বাড়ে না। গ্রীষ্মের মরশুমে পেট ঠান্ডা রাখতে ছাতু দুর্দান্ত কাজে দেয়। তবে শুধু শরীরকে ঠান্ডা করার জন্য নয়, ওজন কমাতে, হজম শক্তি বাড়াতে এর ধারে কাছে কেউ নেই। আর তাছাড়া কম বেশি ছাতু কিন্তু সবার বাড়িতেই থাকে। আর সারা বছর না খেলেও এখন অনেকেই গরমকালে ছাতু শরবত খান। কেন ছাতুর এত কদর বলুন তো? চলুন জেনে নেওয়া যাক গরমে সত্যি রোজ কেন ছাতু খাবো। ড্রাই রোস্টিং পদ্ধতিতে তৈরি হওয়ার কারণে ছাতুর মধ্যে সব গুণ পুষ্টিগুণই ভরপুর থাকে। 100 গ্রাম ছাতুতে থাকে 20.6% প্রোটিন, 7.2% ফ্যাট, 1.35% ফাইবার, 65.2% কার্বোহাইড্রেট, 2.7% ভুসি, 2.95% ময়েশ্চার এবং 406 ক্যালোরি এনার্জি। চলুন দেখে নেওয়া যাক এবার কি কি কাজে লাগে ছাতু, কেন আমরা ছাতু খাবো। হজমের জন্য ভালো কাজ করে ছাতু। এতে প্রচুর ফাইবার থাকে, তাই ছাতু হজমের জন্য খুবই ভালো। কোষ্ঠকাঠিন্য এবং পেটের অন্য নানা সমস্যার সমাধান আছে কিন্তু ছাতুতে। কোলেস্টেরল কমায় ছাতু। ফাইবারের কারণেই ছাতু কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাই চিকিৎসকরা অবস্থা বুঝে অনেককেই নিয়মিত ছাতুর শরবত খাওয়ার পরামর্শ দেন। এতে হৃদরোগের আশঙ্কাও কিন্তু অনেকটা কমে যায়। রক্তের শর্করার মাত্রা কমায় ছাতু। ছাতুতে প্রচুর পরিমাণে উদ্ভিজ্জ প্রোটিন আছে। একই সঙ্গে এটি গ্লাইসেমিক ইন্ডেক্সের মান খুব বেশি হয় না। নিয়মিত ছাতু খেলে রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। চিকিৎসকরা তাই ডায়াবেটিসদের রোগীদের ছাতুর শরবত খাওয়ার পরামর্শ দেন। চুল ভালো রাখে ছাতু। ছাতুতে থাকা নানা ভিটামিন ও খনিজের কারণে এটি ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত ছাতুর শরবত খেলে ত্বকের ঔজ্জ্বল্য বাড়ে, তাছাড়া চুলের পুষ্টিও বৃদ্ধি পায়। ওজন নিয়ন্ত্রণ রাখে। ওজন ঝরানোর চেষ্টায় থাকলে রোজের ডায়েটে ছাতু রাখতেই পারেন। ছাতুতে ফাইবার থাকে, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, তাই ভাজাভুজি কিংবা অস্বাস্থ্যকর খাবার থেকে সহজেই দূরে থাকা যায়। শরীরের তাপ কমাতে, শরীর ঠান্ডা রাখতে অন্যতম এনার্জিযুক্ত পানীয় হলো ছাতু। ছাতু দেহের অতিরিক্ত টক্সিন বের করে দেয়, ফলে শরীর ভিতর থেকে ঠান্ডা থাকে। তাছাড়া বয়সজনিত সমস্যা দূর করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নানাবিধ রোগ দেখা যায়, সেক্ষেত্রে ছাতু বিশেষ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গিয়েছে বয়স 60-এর পর নিয়মিত ছাতু খেলে অনেক রোগ কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। সুন্দর ত্বকের জন্য কিন্তু ছাতু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন ছাতু খেলে আপনার ত্বক হাইড্রেট থাকে এবং চলে যাওয়া জেল্লা ফিরে আসে। আপনি অনেকভাবেই ছাতু খেতে পারেন, কখনো জলে চিনি মিশিয়ে, কখনো লেবু লবণ জল মিশিয়ে শরবত বানিয়েও খেতে পারেন। সব ক্ষেত্রেই একই উপকার পাবেন। কারা ছাতু খাবেন না? ছাতুর অনেক গুণ রয়েছে ঠিকই, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। প্রথমত, বেশি ছাতু খেলে পেটে গ্যাস হয়, কাজেই যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা হয় ছাতু খাবেন না বা পরিমিত পরিমাণে খান। যাদের গল ব্লাডারে গলস্টোন আছে তারাও ছাতু খাবেন না। যাদের ছোলা অ্যালার্জি আছে, ছোলা হজম করতে অসুবিধা হয়, তারাও ছাতু খাবেন না।